আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো সিজার বেল্ট। যেসব মায়েদের সিজার হয় অথবা বেবি হয়েছে নতুন, তারা মূলত এইটা ব্যবহার করে। এটা ম্যাটারনিটি বেল্ট বলে, অনেকে সিজার বেল্ট বলে। কোয়ালিটিটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়। এটার কোয়ালিটিটা খুবই ভালো। এটাকে বলা হয় 3 লেয়ার। আপনারা সাধারণত ফার্মেসিতে যেগুলো পাবেন তার থেকে সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে 3 লেয়ার। তো এটা আমি যখন পরে দেখাবো আপনারা সহজে বুঝতে পারবেন। এক্সট্রা দুইটা লেয়ার দেওয়া আছে এবং এই লেয়ারটা দেওয়া আছে, এই জন্য এটা 3 লেয়ার, তিনটা লেয়ার দেওয়া আছে। ইভেন আরেকটা জিনিস দেখায় যে অনেকে বলে যে যখন বসে, মায়েরা যখন বসে তখন এটা নিচের দিকে ডেবে যায়। যাতে ডেবে না যায়, মানে নিচের দিকে নেমে না যায় বা কুচকানো না হয়, সেজন্য এটার ভিতরে দুইটা শক্ত ফাইবার ব্যবহার করা হয়েছে, যাতে আপনারা বসলেও এটার সমস্যা না হয়। তো আমি একটু পরে দেখাই। জাস্ট এভাবে ধরবেন, এভাবে প্রয়োজন মতো লাগাবেন। অনেকের একটু বেশি লাগবে, অনেকের একটু কম লাগবে টাইট করা, তারা তাদের প্রয়োজন মতো এখানেও লাগাইতে পারবেন। আবার চাইলে আরও বেশি বড়ও করতে পারবেন। যারা একটু হেলদি বেশি তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু অনেক ফ্রি, এটা আপনার লম্বা হবে, আপনারা চাইলে ইজিলি ব্যবহার করতে পারবেন। এই যে এক্সট্রা সাপোর্টের জন্য এটা ব্যবহার করতে হবে, মূলত এক্সট্রা সাপোর্টের জন্য। এটা খুবই একটা ভালো কোয়ালিটির সিজার বেল্ট। আপনারা সাধারণত যেগুলো দেখেন তার থেকে সম্পূর্ণ আলাদা। এটার কোয়ালিটিটা খুবই ভালো।